বাচ্চাদের সবচেয়ে সুন্দর মোটরসাইকেল। আগে লাইটিংটা দেখেন, মিউজিকটা দেখেন কত সুন্দর। আর পিছনে কিন্তু ডাবল সাইলেন্সার পাইপ আছে, আর ব্যাক সাইডে আপনার দুইটা ডাবল চাকা আছে। মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। বাচ্চা যত জোরে আস্তে আস্তে করে ভাঙবে না। আর এটা কিন্তু খুবই স্মুথলি চলবে। দেখেন চাকাগুলো সিলিকন ফাইবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, ভাঙা ফাটার ভয় নাই। আর এটা কিন্তু এক বছর থেকে সাত আট বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এটা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিয়ে চলবে। কালারটা দেখেন ভাই কত সুন্দর, লাল কালোর ভিতরে একদম অসাধারণ একটা কালার। আর সাথে লাইটিংটা থাকাতে কিন্তু আরো সুন্দর লাগতেছে দেখেন। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যারা ঢাকার বাইরে নেবেন কুরিয়ার খরচ আসবে চারশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। জাস্ট আপনার কুরিয়ার খরচটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি আমরা একদম বাড়িতে পাঠাই দিব। বাড়িতে হাতে বুঝে পাওয়ার পরে তারপর টাকা দিবেন তিন হাজার ছয়শো টাকা। আর এটা আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র তিন হাজার ছয়শো টাকায় বাচ্চাদের সবচাইতে মজবুত মোটরসাইকেল।